আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাহাবীদের সোনালী জীবনের আজকের পর্বে আমরা একজন মানুষের কথা জানাবো যাকে নবীদের পর মানবজাতির মধ্যে শ্রেষ্ঠ বলা হয়। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাল্যবন্ধু, হিজরতের সঙ্গী, ইসলামের প্রথম খলিফা এবং সিদ্দিক বা মহা সত্যবাদী হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। জাহিলিয়াতের যুগেও তিনি ছিলেন সচ্চরিত্রের অধিকারী, কখনো মূর্তি পূজা করেননি। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দাওয়াত দিলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোনো প্রশ্ন ছাড়াই এক বাক্যে তা গ্রহণ করেন। তার সিদ্দিক উপাধি পাওয়ার পেছনে ঘটনাটি ছিল মিরাজের। যখন কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজের ঘটনাকে অসম্ভব বলে উপহাস করেছিল, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, যদি তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে থাকেন তবে তা অবশ্যই সত্য। আমি তো বিশ্বাস করি তার কাছে প্রতিদিন আকাশ থেকে ওহী আসে। এই নিঃশর্ত বিশ্বাসটাই তাকে সিদ্দিক বানিয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার সমস্ত সম্পদ ইসলামের জন্য আকাত্রে বিলিয়ে দেন। তিনি হযরত বিলাল রাদিয়াল্লাহুর মতো অনেক নির্যাতিত দাসকে কিনে মুক্ত করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার ভালোবাসা সর্বশ্রেষ্ঠ নিদর্শন ছিল হিজরতের ঘটনা। যখন আল্লাহ আদেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ত্যাগ করেছিলেন, তখন তার একমাত্র সঙ্গী ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। মৃত্যুর ঝুঁকি নিয়ে তারা দুজনে সাওর পর্বতের গুহায় আশ্রয় নেন। শত্রুরা তখন গুহার মুখে প্রায় পৌঁছে গিয়েছিল। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিশ্চিত হয়ে পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অভয় দিয়ে বলেছিলেন, আবু বকর, চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালে যখন সাহাবীরা শোকে পাথর, হযরত ওমর রাদিয়াল্লাহুর মতো বীর সাহাবীও বিশ্বাস করতে পারছিলেন না। ঠিক সেই কঠিন মুহূর্তে হযরত আবু বকর রাদিয়াল্লাহু অটল পাহাড়ের মতো উম্মাহর হাল ধরেন। তিনি সেই বিখ্যাত ভাষণ দেন, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত করতে তারা জেনে রাখো তিনি মৃত্যুবরণ করেছেন, আর তারা আল্লাহর ইবাদত করো তারা জেনে রাখো আল্লাহ চিরঞ্জীব। খলিফা নির্বাচিত নিয়েই তিনি এক বিশাল সংকটের মুখে পড়েন। আরবের বিভিন্ন গোত্রে যাকাত দিতে অস্বীকার এবং ভণ্ড নবীদের উত্থান ঘটে। অনেক সাহাবী প্রথমে যুদ্ধ করতে দ্বিধা করলে আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন ধীর। তিনি ঘোষণা করেন, রাসূলের যুগে যারা একটি উটের রশিও যাকাত দিত না, তা না দিলে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। তার এই কঠোর হস্তে ইসলাম সে যাত্রা রক্ষা পায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু খিলাফতের সংক্ষিপ্ত সময় সর্বশ্রেষ্ঠ অবদান হল পবিত্র কোরআন সংকলন।
ইয়ামামার যুদ্ধে যখন শত শত হাফিজ সাহাবী শহীদ হন, তখন হযরত উমর রাদিয়াল্লাহু কুরআন সংরক্ষণের জন্য চিন্তিত হয়ে পড়েন। তার পরামর্শে হযরত আবু বকর রাদিয়াল্লাহু বিক্ষিপ্তভাবে থাকা কুরআনের আয়াতসমূহকে এক গ্রন্থ লিপিবদ্ধ করার ঐতিহাসিক সিদ্ধান্ত নেন। তার এই দূরদর্শী পদক্ষেপের কারণে আজ আমরা পূর্ণাঙ্গ কোরআন মাজিদ পেয়েছি। সুবহানাল্লাহ। মাত্র 2 বছর 3 মাস খেলাফত পরিচালনার পর ইসলাম এই মহান সেবক ইন্তেকাল করেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের পাশেই শায়িত আছেন। ঠিক যেমনটি তিনি সারা জীবন তার পাশে ছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর জীবন ছিল ঈমান, ত্যাগ, প্রজ্ঞা এবং কঠিন সময় দৃঢ় থাকার এক উজ্জ্বল দৃষ্টান্ত। আশা করি সংক্ষিপ্ত কাহিনীটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত বিভিন্ন সাহাবীর ঘটনা নিয়ে ভিডিও তৈরি করি। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যদি ভিডিওতে কোনো ভুল থাকে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।